বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। তাই তো চলে আসলাম সহজ এবং মজাদার আরেকটি রেসিপি নিয়ে, তা হচ্ছে নুডলস দিয়ে পিজ্জা। যদি রেসিপি ভালো লাগে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না এরকম সহজ আর নতুন কোনো রেসিপির জন্য। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন আর একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আমি এখানে নুডলসটা সিদ্ধ করে নিচ্ছি। আমি নুডলসটা যখন চুলাতে দিয়েছি তখন যে ভিডিওটা আমি মানে স্কিপ হয়ে গেছে, যাক সচরাচর আপনারা সবাই নুডলস সিদ্ধ করতে পারেন, এভাবে সিদ্ধ করে নেবেন। তা এই যে দেখুন আমার নুডলসটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন এটাকে আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। চলে যাচ্ছি পরবর্তী প্রসেসে। এখানে একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি আমি একটা ডিম। আপনার চাইলে ডিমের পরিমাণটা বাড়িয়েও দিতে পারেন। ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, হাফ কাপ দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রেখেছি আমি কিউব করে আলু, একটু লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আর হাফ কাপ দিয়ে দিচ্ছি গাজর কুচি। এই সবজিগুলো আপনাদের ইচ্ছে মতো আপনারা ব্যবহার করতে পারেন। আমার হাতের কাছে এটা ছিল, আমি এটাই ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি তিনটা কাঁচামরিচ কুচি আর এক টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি সয়া সস, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো নুডলসের মশলা। আপনারা চাইলে প্যাকেটের মশলাটা ইউজ করতে পারেন, কিন্তু এটা আমার হাতে করা নুডলসের মশলা। আর এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে সিদ্ধ করা সেই নুডলসগুলো দিয়ে এখন ভালো করে সবগুলো সবজি উপকরণ একসাথে আমি মিশিয়ে নিব। একটু সময় ধরে মেশাতে হবে, নুডলসটা যেহেতু একটু ঝরা ঝরা হয়নি সেটার সাথে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে আপনারা। আর দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা, দিয়ে আবারও একটু মিশিয়ে নিচ্ছি। আপনাদেরকে বলছি এই পিৎজাটা ওই পিৎজা থেকে কোনো অংশে, ডোমিনোজের পিৎজা থেকে কোনো অংশে কম নয়। আপনারা খেয়ে দেখবেন আর বাসায় ট্রাই করে দেখবেন আসলে কি। আমি বাসায় কিন্তু একটা জিনিস যখন বাসায় ট্রাই করি, যখন পারফেক্ট হয় তখনই সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি, যেটা আমার কাছে ভালো লাগে, হয়তো আপনাদের কাছে ভালো লাগতেও পারে। এভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন। চুলাতে একটা প্যান দিয়ে আমি এক টেবিল চামচের মতো তেল দিয়ে দিয়েছি, দিয়ে নুডলসটা যে মিক্স করে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে একটা স্প্যাচুলারের সাহায্যে সমান করে প্রেস করে দিচ্ছি। অসম্ভব ভালো লেগেছে এই নুডলসের পিৎজাটা। আপনারা, আমি আবারও বলছি আমার ভালো লেগেছে, আপনাদের লাগবে কি না জানি না, তবে ট্রাই করে তারপরে বুঝতে পারেন আসলে ভালো লেগেছে কি না। এখন আমি এভাবে প্রেস করে নিয়েছি, মানে গোল করে একটু চেপে চেপে দিয়ে। চুলাটা এখন মিডিয়াম টু লো আঁচে আছে, যাতে একটা পাশ হয়ে আসলে তারপরে আমি এটাকে উল্টে দিব।
ঢাকনা দিয়ে আমি কিছুক্ষণ অপেক্ষা করব একটা পাশ হওয়া পর্যন্ত, মানে দশ মিনিটের মতো, মানে মিডিয়াম টু লো আছে তো সেজন্য একটু সময় বেশি লাগবে। ফিরে আসলাম দশ মিনিট পরে। দেখুন এখন একটা প্লেটের মধ্যে নিয়ে আমি এটাকে উল্টে দিচ্ছি। একটু সাবধানে উল্টাতে হবে যেহেতু গরম। প্লেট থেকে আমি আবারও প্যানে দিয়ে দিচ্ছি। দিয়ে এখানে আমি কিছু মজরেলা চিজ দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, আপনার চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন। জাস্ট পিৎজার মধ্যে চিজ ছাড়া কিন্তু অসম্পূর্ণ থাকে, তাই চিজটা দিলে ভালো হয়। দিয়ে আমি এখানে হাতের কাছে সবজি যে গাজর কিছু, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কলি মাঝখান দিয়ে কেটে, আর দিয়ে দিচ্ছি কিছু ব্ল্যাক অলিভ। দিয়ে কিছু অরিগানো দিয়ে আমি ঢাকনা দিয়ে মানে চিজটা মেল্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করব। অরিগানো দিয়ে দিচ্ছি। দিয়ে এখন ঢাকনা দিয়ে আমি অপেক্ষা করব তিন থেকে পাঁচ মিনিটের মতো। আমার সময় লেগেছে চার মিনিট। চার মিনিট পরে দেখুন চিজটা একদম মেল্ট হয়ে গেছে, মানে গলে গেছে। এখন এটাকে নামিয়ে আমি পরিবেশন করে নেব। এই তো অল্প সময়ে আমি তৈরি করে নিলাম নুডলস দিয়ে পিজ্জা। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবেন। আমি আপনাদেরকে একটু কেটেও দেখাচ্ছি যে এটা কতটা পারফেক্ট হয়েছে। আর খেতে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। আজ এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সেই পর্যন্ত আমার চ্যানেলের সাথে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর ভিডিওটা একটা লাইক দিয়ে দেখতে ভুলবেন না। প্লিজ ভিডিওটা ফুল ওয়াচ করবেন। সবার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।